Good morning everyone. এখানে দেখুন আমি সকালবেলা এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আজকে ব্রেকফাস্ট বানাতে অনেকটা দেরি হয়ে গেছে। সকালে আটা মেখে একলা হাতে করতে গিয়ে না দেরি হয়ে গেছে। তো এখানে দেরি হয়ে গেছে বলে দুটো তাওয়ায় বসিয়েছি, একটা হচ্ছে ইন্ডাকশানে বসিয়েছি আর একটা গ্যাসের চুলায় বসিয়েছি। আর এখানে আমি করেছি চিনি পরোটা, আর সঙ্গে দিচ্ছি একটু ঘি। ঘি দিয়ে চিনি পরোটা করলে বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি পরোটা তো। আর এখানে অলরেডি চা বসিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে তিনটে হয়েছে আর এখনও এই বেলা আছে। মাঝখানে ঘি দিয়ে চিনি দিয়ে চারকোনা পরোটা বেলেছি। তো মুস্কানের বাবা তাড়াতাড়ি দিয়ে বেরোবে কেন। তো আমার দুটো পরোটা এই চা নিয়েছি, এই যে মৌর একটা পরোটা, চাটনির, আর ওখানে দুজন খাচ্ছে। আর এখানটা এসেছে এই যে তুবা। কী খাবে বলো, কী খাবে কী খাবে? ও এখন কোলে উঠবে। দুপুরে রান্নাটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি। আজ শুক্রবার, তো মুস্কানের বাবা আজকে জুম্মা নামাজ পড়তে গেছে। তো এখানে আলু চোখা বানাবো, তার জন্য পেঁয়াজটা এখানে ভাজছি। আর ভাত হয়ে গেছে, ভাত থেকে আলুগুলো বের করে ওতে দেবো। আর এখানে করেছি ডাল, পেঁয়াজ, ধনেপাতা, রসুন দিয়ে ডাল করেছি। এবার তাড়াতাড়ি রেডি করছি, তার কারণ হচ্ছে মুস্কানের বাবা নামাজ পড়তে গেছে, আসলে তাড়াতাড়ি খেতে দেবো। শুক্রবার দিন করে তাড়াতাড়ি খাওয়া হয় আমাদের।
আমাদের পড়ছিলাম একটু আগে, আর তাই জন্য একটু খিদে পেয়ে গেল। আমাদের আজকে ভাত খাওয়ার ইচ্ছা নেই, তাই জন্য মৌ অর্ডার করেছে K F C থেকে।
কেএফসিতে কী আছে?
দেখছি কি আছে, সব দেখাবো কি আছে। মৌ জন্মদিনে মৌ অনেক টাকা পেয়েছে।
হ্যাঁ,
এবার আমরা তো গিফট টিফট নিই না, আমরা টাকা নিয়ে নিই। তো ওই জন্যে মৌ বাড়িতে বসে বসে ল্যাটকে ল্যাটকে সব অর্ডার করছে। ও ভাত ফাত খাবে না, মা কী সব মাছ ফাত রান্না করেছে।
না আমাদের জন্য চচ্চড়ি করেছি, ওটা লাস্টে বসিয়েছি এখন।
কি
আর হচ্ছে ইয়ে ডাল আর আলু চোখা।
আচ্ছা, আমার খাওয়ার ইচ্ছে নেই।
কী হলো মৌ? এখন তাহলে এস তুমি পাঠিয়ে দিচ্ছ?
আমি পার্টি দিচ্ছি কিন্তু। খুলি খুলি জীবনে কোনোদিন পার্টি দেয় নাই মেয়েটা।
হ্যাঁ খোল খোল।
আর পার্টি দশ টাকার জিনিস, দশ টাকার চিপসও খাওয়াতে পারবে না দিদি হয়ে।
ও পাঠিয়ে দিতে পারিনি, পয়সাগুলো শেষ করে ফেলেছে।
আর পার্টি
মুস্কান ঠাকুরদের থেকে সব টাকা শেষ করে ফেলেছে, তাই তো মুস্কান বার্থডে টাকাগুলো।
বেরিয়েছিলাম আর সব শেষ হয়ে গেছে।
এই তো কি একটা অর্ডার করেছে, এটা কি এটা কি জানি আমি ঠিক জানি না কি Order করেছে।
Taste and trust.
অন্য সময় যখন আমার পয়সার দরকার লাগে তখন মা দাও মা দাও, আজকের আর পয়সার দরকার পড়েনি, নিজের টাকায় নিজে অর্ডার করেছে।
এত বড় কেন এটা?
কেন এত বার্গার খাস তোরা? এটা অন্য অন্য খাস।
কেএফসি ব্যাপার আলাদা।
মা ওটা ওটা খেতে পারতিস তো, কি যে নাম বলছে ওটা, কি শর্মা, ওটা খেতে পারতিস তো।
শিওর।
দেখি কি অর্ডার দিয়েছি।
লঙ্গার বার্গার লং তো নয়, কি ব্যাপার?
তা কোল্ড ড্রিঙ্কস নিস নি? কোল্ড ড্রিঙ্কস না, কোল্ড ড্রিঙ্কস ভালো হয়েছে, বাড়িতে সবার ঠান্ডা লেগেছে। দেখি মো, এই তো চিকেন, ফ্রাইড চিকেন তো এটা।
হ্যাঁ
তো এই সব অর্ডার করেছে। আর কি দেখা, আগে খেতে আরম্ভ করে দিয়েছে। এটা না এসির এতে এসি এসিটা ওই সুইংটা উপর দিয়ে করে দিলে ভালো হতো। হুম, এটা কি আছে?
স্ট্রিপস
আচ্ছা, টমেটো কেচাপ নেই
খেতে এটা হেভি, শুধু একটু ড্রাই,
দেয় কেন?
তাও ভালো, একটু ড্রাই।
গরম আছে তো। তো মুস্কান মৌসুম এই তো দুপুরে লাঞ্চে এই খেয়েছে, আর তো ভাত তো খাবে না। মুস্কানের স্যার আসবে কখন?
সাড়ে চারটে।
সাড়ে চারটে। মুস্কানের স্যার আসবে সাড়ে চারটে, আর মৌ যাবে সাড়ে ছটায়। চলে এসেছি ছাদে, এখানে মৌ আসে রোজ, আমার তো খুব একটা আসা হয় না। তো মৌ এখন রেডি হচ্ছে, পড়তে যাবে, তো ভাবলাম আমি দিয়ে আসি। আয় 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 আয়। ওপরে উঠে সব বসে আছে। একটু দিয়ে জল ছড়ে। তো এখানে ছাদে অনেক কাপড় চোপড়, এগুলো তুলে নিয়ে এবার চলে যাব আমি। তো মুস্কানের স্যার এসে গেছে, আর আমি এখানে লিকার চা করেছি, স্যার লিকার চাই খাবে। মৌ রেডি হয়ে গেছে, মৌ যাবে পড়তে। অতগুলো বড় বড় বার্গার খেয়েও এখন খাচ্ছে বিস্কুট। বার্গার খেয়েছে?
বড় বড় কি আবার?
হ্যাঁ, লং বার্গার খেয়েছিস, ওটা
বড় বড় আবার তো হ্যাঁ, ওটা নর্মালের থেকে সাইজ একটু
খেয়েছিস দুটোর সময়, আর এখন কিন্তু এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। অপেক্ষা করছে মুস্কানের পাপার জন্যে।
হালকা।
এখন তো সাড়ে পাঁচটা বাজে, ও সাড়ে ছটা বাজে, সাড়ে পাঁচটা। মুস্কানের পাপা মগরবের নামাজ পড়তে গেছে, আসলে ও যাবে পড়তে। তো মুস্কান মৌ টাটা, মৌ চশমা নিয়ে চশমা, তোর পাপা চশমা।
টাটা। যাবো না আমি, নিচে যাবো না আমি, নিচে যাবো না আমি, নিচে যাবো না, না আমার সঙ্গে যুদ্ধ করছে। ও বাবা, আমি যাবো না, আমি নিচে যাবো না। ও দেখছে এখন নিচে যাবে, আমি হাঁটতে পারবো না। যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমি যাবো না। মৌকে তো নামিয়ে দিয়ে চলে এসছে মুস্কানের পাপা। আই নাও, চলো। মৌ তো বাড়ি চলে এসছে পড়ে, আর এখানে এসেই আবার রোল খাওয়ার বায়না ধরেছে। তো এখন বানাচ্ছি রোল। রোল আর কি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমটা ফেটে নিয়েছি, তারপর রুটি, এই একটা মোটা করে রুটি বেলে, এই যে এর মধ্যে শসা ফোসা কিচ্ছু দেবে না, শুধু টমেটো কেচাপ দিয়ে খাবে। তো একটা বানিয়েছি, সঙ্গে আর একটা বানাবো। এই যে এখানে মৌর আমার হাতে আমার হাতে বানানো স্পেশাল রোল বানিয়েছি। আমি জানি না মৌ কেমন হবে, তো ডিম ভাজা রুটির মতোই লাগছে, রোল কোনো দিক দিয়ে হয়নি, ঠিক আছে। ওর সঙ্গে গুলিয়ে গুলিয়ে এবার খাবি না, মাঝখানে লাগিয়ে খাবি। ডিম ভাজা রুটির মতোই লাগছে জানিস মৌ, তাই না? কি আবার এমন করে বসে আছিস কেন?
কিছু না, স্যার চলে গেল, আমার আর পড়ার ইচ্ছা নেই, কারণ আমি স্যারের আসার আগে এত ভয়তে ভয়তে অনেক কিছু পড়ে গেছি, আর ভালো লাগছে না। মৌ এখন বাইরে রোল খাচ্ছে, আমার সেন্ট এত এত সেন্ট আমার নাকে ধাক্কা
আরে ডিম ভাজা রুটির মতো লাগছে, ডিম ভাজা পরোটা।
হোক না হোক না, তাই আমার নাকে লাগছে। আমি
তুই তো পেঁয়াজ দেওয়া খাবি নি,
সেটাই
তুমি সুন্দর করে বানিয়ে খা।
আমি পেঁয়াজ দেবো না,
হ্যাঁ, কাঁচা লঙ্কা ভরে ভরে নে আর
আমি বানিয়ে নিচ্ছি।
বানিয়ে নে। আমার আমার একটা করে দে দেখি কেমন পারিস।
এখন তুমি খাবে? খাবে
ইচ্ছা নেই,
খাবে
তা দেখছি দেখছি।
দিয়ে
তো মুস্কান এখন বানাবে রোল,
দুপুরবেলা তো আমরা কেএফসি কেটে কাটিয়েছি, রাত্রিবেলা তো ওটা করলে হবে না, তো আমরা এখন রুটি বেলে ওর মধ্যে তাওয়ায় দিয়ে একটু ডিম ভাজা করে সেঁকে সেঁকে খাবো।
সেকে শুকে খেতে হবে।